একদম ইয়ে হয় না শালা। জামাত জামাত।
আসসালামু আলাইকুম, ভাবি কি বাড়ি আছেন? আমরা জামাতের পক্ষ থেকে আসলাম।
ও ভাবি, এই এই জামাতের লোক তোমরা, জামাতের ভোট সাথে আইছো, তোমাকে অপেক্ষায় আমরাও ছিলাম। হ্যাঁ, আরে দেখো দাড়ি পাল্লার ভোট সাথে আইছে, জামাত ইসলামের ভোট সাথে আইছে।
আমাকে নিতা তো কইলো যে তুকে জেনে পাবো, যে মহল্লায় পাবো, তুই দেরি হেনস্থা করতে কইলো।
হ্যাঁ,
হ্যাঁ, যত সব বেইজ্জতি করতে কইলো, তা তুই কি তো বেইজ্জতি তো আমি করবো না, তুই কি চল আজকে রাত এই রাস্তার উপর চল চল চল। শালা দিকে একদম ইয়ে হয় না শালা। ও ও জামাত জামাতের ভোট মারাও, জামাতের ভোট মারাও শালা। তুই মহল্লার মধ্যে, তুই মহল্লার মধ্যে দোকান নিষেধ, তোরা দাড়ি পাল্লার ভোট মারাও।
এই বেয়াদব, এই তোরা নাকি বিভিন্ন জায়গায় নারীদের অধিকার নিয়ে কথা বলছিস, নারীদের নাকি স্বাবলম্বী করবি। এই আজকে একটা দলের কর্মী, নারী কর্মী, তাদের উপর এই নির্যাতন তোদের কি বিবেকে বাঁধে না? এ তোর বাড়ি কি তো মা বোন নেই? হাই, তোর দলের নেত্রীরা, তোর দলের নেত্রীরা তো রাস্তায় দাঁড়ায় বেপর্দায় মানুষের কাছে ভোট চাচ্ছে, আর তারা তো একটা শালীন পোশাক নিয়ে মানুষের দৌড়ে দৌড়ে যে ভোট চাচ্ছে। মনে রাখবি, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা নাগরিকের ভোট চাওয়ার অধিকার আছে, তাই বলি হেনস্থ করার অধিকার তোদের নেই। শোন, একটা জুলুমকারী কিন্তু এই দেশটি বিদায় নেছে, জুলুমকারীকে আল্লাহ তাআলা পছন্দ করে না, এটা মনে রাখবি।
ভাই আমার ওজা কইতে আমার বলো মাথা গরম হয়ে যাচ্ছে, ওর কিন্তু আমি ওই ফেলাবো একদম।
তুই এই বাড়াবাড়ির কারণে আজকে আমার কি দলের এই অবস্থা। তোরা যদি এই পনেরো মাস শান্ত থাকতিস তা আমার কি জনপ্রিয়তা থাকতো। ওরা যেমন ঠিক ঠান্ডা রয়েছে, ওদের সব জনপ্রিয়তা। হ্যাঁ, নেতা কবে আর সেই মোতাবেক তুই কাজ চালাবি। চুপ কর। তোদের মতো কর্মীর এত বাড়াবাড়ির কারণে আজকে আমার দলের এই অধপতন, বুঝতে পারছিস? কই একরকম আর তোরা করিস আর এক রকম। এত বাড়াবাড়ি কিসের জন্য?
ওরে তোদের কিসের ভয়, কিসের ভয় তোদের? জনগণ যদি ভোট দেয় তো তোরা ক্ষমতায় যাবি, না দিলি তো জোর করার দিন তো আর নেই। এই মনে রাখবি, জামাত ইসলাম যদি এতই খারাপ হয় তো তোরা মৃত্যুর আগে তোদের গার্জিয়ানকে বলিয়ে যাবি, আমি মরার পর কোনো হুজুর, কোনো জামাতের হুজুর দ্বারা যেন তোদের জানাজা না হয়। দেখি তোদের জানাজা কারা দেয়। চলো, আল্লাহর বিচার করবে।
তোমার কাছে আমরা বিচার দিলাম, এর বিচার করো আমি।
চলো।